বারবার বলতে থাকি, বারবার বলতে থাকি, ছেলেদের জন্য বলি, যুবকদের জন্য বলি, দিবানিশি বলি, দিবানিশি বলি। আমাদের এই ছেলেরা মুসলমানের ছেলে, এদের মা মুসলমান, এদের বাবা মুসলমান। বাবা, এরা ছোটবেলায় জন্মের পরে এদের কানে গান শুনায় নাই, আজান শুনাইছে। আজ মোবাইল এদেরকে ভুলায় দিছে, আজ এক নর্তকী তাদেরকে ভুলায় দিছে, আজ খেলোয়াড় ভুলায় দিছে, আজ সিনেমার নায়ক ভুলায় দিছে, আজ রাস্তার মেয়ে, বেপর্দা নারী তাকে আখেরাত ভুলায় দিছে। কোথা থেকে কোথায় নেমে গেলাম? ছিলাম আমরা আসমানে, আজ আমরা নিচে নেমে গেলাম সাত তবক জমিনে। আজ আমাদের জিল্লতি, আজ আমাদের লাঞ্ছনা, আজ আমাদের দুর্বলতা, ব্যর্থতা। 92 থেকে 97 লাখ ইয়াহুদি মাত্র ইসরায়েলে, 1 কোটি না, 1 কোটির চাইতে কম ইসরায়েলের ইয়াহুদি, তারা আমাদের 180 কোটি মুসলমানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, 57টি মুসলিম রাষ্ট্রের মুসলমানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। আমাদের দুর্বলতা কি পরিমাণ, আমাদের ব্যর্থতা কি পরিমাণ, আমাদের লাঞ্ছনা কি পরিমাণ, কোন দিন সমাধান হয় কে জানে। ফিলিস্তিন সমাধান হবে তো আরেক অঞ্চলে মুসলমান নির্যাতিত হবে, আবার আরেক অঞ্চল, কখনো কাশ্মীর, কখনো ফিলিস্তিন, কখনো রোহিঙ্গা, কখনো সিরিয়া, কখনো ইরাক, কখনো বসনিয়া, কখনো চেচনিয়া, কখনো সোমালিয়া, কখনো হার্জেগোভিনিয়া, এইভাবে নির্যাতন হবে। হতে হতে কোনো দিন হতে পারে দোস্ত, কাফের আর বেঈমানদের দ্বারা আমরাও নির্যাতিত হব। 60 বছর যার বয়স, চাচা যান, আপনি এখনো বিড়ি খান, সিগারেট খান, আপনার এই গুনাহ, এই নাফরমানি আপনি কোন দিন ছাড়বেন? আপনার বিবেক জাগবে কোন দিন? কথা বলেন। আজ 30 বছর আপনি দাড়ি কাটেন, এটা আপনি কোন দিন ছাড়বেন? কোন দিন আপনার মনে আসবে এটা গুনাহ? যদি আর কোনোদিন মনে না আসে, আর কোনোদিন বিবেকে না আসে, আর কোনোদিন যদি বুঝে না আসে, আল্লাহর কসম, এটা কোরআনে আল্লাহ বলছে, এই এর পরের আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আমরা যেমন বলি, বেটা এমন ফিডা ফিটমু, তোর বাপ দাদা 14 গোষ্ঠীর নাম ভুলাই দেমু। বলে নাই মনে হয় সে কথা? তোর বংশের নাম ভুলিয়া যাবি বেটা, ফিডা সরে। রব্বুল আলামিন বলে, বান্দা, আমারে যদি তুমি বেশি পরিমাণ ভুলে যাও, একদিন আমি না তোমারে তোমার জীবন থেকে ভুলাই দেব। আল্লাহ বলে, বান্দা, তুমি বলো তো, যেটুকু হায়াত পেলে আমল করা যেত, নামাজ রোজা বন্দিগি করতে পারতা, এদ্দুর হায়াত, এতটুকু বয়স কি আমি দেই নাই? কথা বলেন না কেন? 16 বছরের, 14 বছরের ছেলেটা, তুমি বলো ভাইয়া, তোমারে আল্লাহ তাআলা নামাজ পড়ার মতো সময়, সুযোগ, হায়াত, সুস্থতা দেয় নাই?